শুরুটা যেখানে শেষটা করলেন সেখানে। প্রায় 2 শতক আগে আর্জেন্টিনার এস্তাদিও মনুমেন্তালে 2005 সালের 9 অক্টোবর আর্জেন্টিনার হয়ে জাতীয় দলে অভিষেক। 2 শতক পর সেই মাঠে জোড়া গোলে নিজের দেশকে জিতিয়ে 80,000 দর্শকের করতালিতে বিদায় বললেন ফুটবলের মহানায়ক লিওনেল মেসি। ম্যাচের শুরুতে ছিলেন অনেকটা নিষ্প্রভ, সময় যত গড়িয়েছে মেসি ফিরেছে তার চিরচেনা রূপে। ম্যাচের 39 মিনিটের লিয়ান্দ্রো পারদেসের পাস ধরে জুলিয়ান আলভারেজ বল বাড়ান মেসির দিকে। মেসির বাঁ পায়ের জাদুতে বল জড়ায় জালে। 1-0-তে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে লিওনেল স্কালোনির দল। দ্বিতীয়ার্ধে নিকো গঞ্জালেজের ক্রসে লাউতারো মার্টিনেজের হেড, লিড ডাবল করে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচের 80 মিনিটে থিয়াগো আলমাদার সঙ্গে দারুণ এক বোঝাপড়া, মেসির সহজ ট্যাপ-ইনে গোল পায় আর্জেন্টিনা। চলতি বিশ্বকাপের বাছাই পর্বে অষ্টম গোল, সর্বোচ্চ গোলদাতার শীর্ষে এই বিশ্বসেরা। এছাড়া আর্জেন্টিনার হয়ে 114তম গোলে দেখা পান মেসি। ভেনেজুয়েলার বিপক্ষে 3-0 গোলের ব্যবধানে জয়। পুরো ম্যাচে 77% বল নিজেদের দখলে রেখেছেন আলবিসেলেস্তারা। 17টি শট নেন লিওনেল স্কালোনির শিষ্যরা। শেষ ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মেসির জোড়া গোল, স্মৃতিময় ফুটবলের এক অবিস্মরণীয় দিন। Shariful Islam, Cric Nex.